বন্ধু, আর ঘরে বসে থাকা যাবে না, এবার আমাদেরকে ট্যুরটা দিতেই হবে। আর যেহেতু ডিসেম্বর মাস চলতেছে, শীতকাল, এটা উপযুক্ত সময় ট্যুর দেওয়ার জন্য। হুন, প্রথমে আমরা কই যামু? কক্সবাজার না, কক্সবাজার না, দিনাজপুর যাই। দিনাজপুর গেলে না, দিনাজপুর তো কিছু নাই দেখার মতন, শীত বেশি, ওইখানে যাওয়া যেত না। তো তোরা তো গরিব, তো ওরা আবার শীতের কাপড় নাই। সো প্রথমে আমরা কই যাবো জানোস? বান্দরবন যাব। তারপর বান্দরবন থেকে সাজেক যাব। সাজেক যাব নাকি মিরিঞ্জা? মিরিঞ্জা তো একবার গেছি। মারায়নথং যাই, মারায়নথং পাহাড়ে যায় ক্যাম্পিং করি। ওইখানে ক্যাম্পিং কইরা এক রাত থাইকা পরের দিন আমরা কক্সবাজারে আয়া পড়লাম। কক্সবাজার থেকে তারপর কক্সবাজার ধর একদিন থাকলাম, থাইকা এরা মেরিন ড্রাইভ ফেরিন ড্রাইভ ইন্দা ঘুইরা ইনানি বিনানি যত বিচ টিচ আছে, লাল কাঁকড়ার বিচ সব ঘুরা টুইরা আমরা কভার কইরা তারপর রাইতে থাইকা পরের দিন আমরা আবার ইয়াতে গেলাম গা, ওই যে সেন্ট মার্টিন গেলাম গা। সেন্ট মার্টিনে নাকি আবার একটু ইস্যু আছে, একটু টিকিট মিকেট কারণ লাগে নাকি, ওইটা তোরা ব্যবস্থা করবি মনে কর। পরের দিন আবার সেন্ট মার্টিন গেলাম গা। সেন্ট মার্টিন থাইকা পরে আবার ব্যাক করে আবার দিনাজপুর পরবর্তী ট্যুরটা দিলাম নাকি। না না, দেশ ট্যুরটা খারাপ হয়ে যায়। রাব্বির এজেন্সিতে শুনলাম রাব্বি নাকি Travel গ্রুপ খুলতেছে, এজেন্সি, Travel এজেন্সি খুলতেছে, ট্যুরিস্ট গ্রুপ, ওইখান থেকে ট্যুর দেওয়া যাইব। সো রাব্বির ট্যুরতে মনে ট্যুর দিলে একটু বেশি ইয়া হইব, সুবিধা হইব। যদিও আমিও রাব্বির লগে এজেন্সির মধ্যে যুক্ত থাকবার চাইছিলাম। আচ্ছা যাই হোক, বিষয়টা রাব্বি যাতে মাথাত রাখে। আর বিষয়টা হইছে, তাহলে বিদেশ ট্যুর দিই, Bangladesh মনে হচ্ছে না যে কাশ্মীরের দিকে যাওয়া যায় নাকি, পাকিস্তান, India, কোন কোন কাশ্মীরে, পাকিস্তানের কাশ্মীর গেলে ভালো হইব নাকি India র? বন্ধু এটা একটু জানাইছে আমারে। আর নাকি নেপালের দিকে যাইতাম, নেপালের দিকে গেলেও মনে হয় ভালো হইব নাকি। মাউন্ট এভারেস্ট কোন দেশ? হে নেপালই তো নাকি, না কোন দেশ জানি, মানে নাকি আর কোন দেশে যাওন যা মামা? সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডও কিন্তু খারাপ হয় না, সুইজারল্যান্ডও কিন্তু বিশাল সুন্দর জায়গা, এই জায়গা তো যাওন যেতে পারে। একটু কমেন্টে জানান তো কোন জায়গাটাতে গেলে ভালো হইব। আর বন্ধু তোরা দেখ, চিন্তা ভাবনা কর, তোর বিকাশের স্ক্রিনশটটা পাঠাইছে আমারে মেসেঞ্জারে বা ভিডিওর কমেন্টে, আমরা সবাই মিল্লা যাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ দোয়া করেন যেন আমরা এই মাসে একটা ট্যুর দিতে পারি।